নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
কি হয়?
অজগর।
অজগর আসছে তেলে।
হুম।
আর আমটি খাবো পেরে। খসই ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘ।
দীর্ঘই।
দীর্ঘই। দীর্ঘ না। ঈগল পাখি ফাঁচে ধরে। বছর মুক্তি ঝুলে। এটা কি?
দীর্ঘ।
দীর্ঘ। দীর্ঘইটি আছে ঝুলে। আর ই। হ্যাঁ।
ঋষি মশাই।
মশাই বসেন পুজোয়। এটা লি। এখানে নদী বাজি খায়।
এই মাত্র মিঠাইয়ের পড়াশোনা করানো হলো। মিঠাই কি সুন্দরভাবে পড়ছে তোমরা সকলেই দেখতে পাচ্ছ। তারপরে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছে জ্যান্ত মাছ। তো সেই মাছটাকেই ভালো করে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম চাপা দিয়ে। আর তার আগে কিন্তু আমার ভাত করা হয়ে গেছে। স্বাগতর তো পরীক্ষা আজকে থেকে চালু হলো, তো ভাত খেয়ে স্কুলে যাবে, ওই জন্যে ভাতটা আগে করে নিয়েছি। আর বাজার থেকে কী কী সবজি এনেছে দেখো, বাজার থেকে এখানে নিয়ে এসেছে ফুলকপি, আর তার সাথে এখানে রয়েছে আলু। তো টাটকা মাছ আর টাটকা ফুলকপি এই দুটোই আজকে এনেছে। কী কী রান্না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে নিয়ে এসেছে বেগুন, তার সাথে ধনেপাতা, টমেটো, আর এখানে রয়েছে উচ্ছে। তো এই হচ্ছে আজকের বাজার। তো এবার সবজি কেটে নেব, তারপরে রান্না চাপিয়ে দেব। তো বন্ধুরা, সবজি কাটা হয়ে গেছে, রান্না চাপিয়ে দিয়েছি। এখানে গ্যাসের মধ্যে রান্না করছি। তো বেগুন ভাজা হচ্ছে, আর এখানে মাছগুলো ভাজা করে নিচ্ছি। তো বেগুন ভাজা হয়ে গেছে, তো বেগুনটাকে নামিয়ে নিলাম, নিয়ে তারপরে মাছ দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে আজকে, সকাল করে ভাত হয়ে গেছে তো। আর এখানে মাছের মাথাটা ভেজে দিয়েছি মিঠাইকে। মিঠাই এখন বসে বসে মাছের মাথা খাচ্ছে। দেখো কারো দিকে তাকাই নেই, এইমাত্র চান করলো, চান টান করে আর এখন মাছের মাথাটা ভেজে দিয়েছি। এখনও কিন্তু ওকে ভাত খাওয়াইনি, এবার ভাত খাওয়াবো। তো মাছের মাথাটা এখন বসে বসে খাচ্ছে। মাছ হলেই না ওর মাথা চাই, ও তো নিজেই কিনতে যায় ওর বাপির সঙ্গে মাছ। তো মাছ যেমনই হোক সেটা আর ওর নেই, কিন্তু মাথা চাই।
তো মাছের মাথাটা খাচ্ছে। রান্না এখানে হয়ে গেছে টাটকা ফুলকপি দিয়ে আর জ্যান্ত মাছের ঝোল করেছি, তার সাথে হয়েছে বেগুন ভাজা আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো এখানে দেখো শীতে কচবেল মাখা খেতে কিন্তু খুবই ভালো লাগে ভাত খাওয়া শেষে না রোদে বসে বসে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর রোদে একটু বসেছিলাম কচবেল মাখা খেয়ে। আর এখানে এখন গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম, একটু বড় বড় করে পরোটা করছি, গোল পরোটা। তো আজকে তো রাত্রিরে রান্না করে ফেলছি, মিঠাইকে এখনও পড়াইনি। মিঠাই এখন বসে বসে খেলা করছে, খেলা করুক। আর এখানে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর এর কারণ হচ্ছে বাইরে তো ঠান্ডা, আমার কাছে আর নিয়ে আসিনি, ঘরের মধ্যে একটু আটা দিয়েছি, আটা নিয়ে বসে বসে গোল গোল করছে। আর এখানে একটু চা করে নিলাম, পরোটাগুলো ভেজে নিয়েছি, তার সাথে চা। এবার একটু তরকারিও করে নেব। তো মিঠাই কী করছে তোমাদের ঘরে দেখাই। তো মিঠাই দেখো, এখানে আমি যে আটাটা দিয়েছিলাম গোল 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 করে একটা কত বড় লাইন করেছে। আর এখানে দুটো তিনটে বেলেও ফেলেছে। তো বাইরে ওকে বের করিনি, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে না, ঘরের মধ্যে এখন আটা নিয়ে ঘাঁটাঘাঁটি করুক, খেলা করুক। আর আমি ওখানে রাত্রিরের রান্না তো মোটামুটি হয়ে এসেছে, তরকারিটা করলেই হয়ে যাবে। তো এখানে এগুলো বেলছে, বেলে বেলে রাখছে, পরে ঘর দুয়ার পরিষ্কার করে নেবো, ওকে পরিষ্কার করে দেবো। তো শীতকালে একটু চা না খেলে শরীরটা ভালো লাগে না, মুখটা শোয়া শরীরটা কিন্তু ভালো লাগে একটু গরম গরম চা শীতেতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কত সুন্দরভাবে বেলছে দেখো, আমরা যেমন বড় বড় রুটিগুলোকে গোল করি, ও কিন্তু ছোটো ছোটোগুলোকে ঠিক গোল করতে পারছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।